এই দেশে দু'র্নী'তি ছাড়া কোনো লোক নাই এবং দু'র্নী'তি না করলে আমার মনে হয় না যে হ্যাঁ কোনো নেতা অথচ কোনো অফিসার হ্যাঁ হইতে পারবে।
তীব্র গরমে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ এই ঠান্ডা পানীয়ই চলে। আইসক্রিম, ঠান্ডা পানীয়, ফ্রিজের যেই বরফ দেওয়া শরবত, এগুলোই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ফুটপাতে বিক্রি হয়। আমরা কথা বলবো একজন ভাইয়ের সাথে, উনি মন খারাপ দাঁড়িয়ে আছে, কি কারণে মন খারাপ একটু জানার চেষ্টা করব। আপনার মন খারাপ কেন?
এমনি ভাই গরম অনেক, এই জন্য মন খারাপ করে দাঁড়ায় আছি। তারপরে স্কুল কলেজ বন্ধ, এখন রাস্তাঘাটে লোকজন কম, এই জন্য আমাদের দোকানদারি বেচা কিনাও কম, রাস্তাঘাটে লোকজন খুবই কম বাইরে হয়।
যত বেশি গরম তত বেশি তো আপনাদের আইসক্রিম কিংবা ঠান্ডা পানীয় চলার কথা, তো আপনি এভাবে দাঁড়িয়ে আছেন একেবারে?
এভাবে দাঁড়ায় রয়েছি আমি। এখন তো মনে করেন 5টা বাজে, এখন কিছু লোকজন আছে। এখন তো মনে করেন দিনে এখন লোকজনে বাইরে থাকে না, কারণ গরমের তাপমাত্রা অতিরিক্ত বেশি, সেই জন্য হইলেও লোকজন বাইরে টোটালে থাকে না। এখন আমরা তো বা রাস্তায় বাইরে হইতে হয়, আমরা পেটের দায়ে রাস্তায় বাইরে হইতে হয়, কিন্তু রাস্তায় বাইরে হইলেও রাস্তায় আয়া লোকজন পাই না, সেই জন্য আয়া বাইরে হইতে হয় আমরা। কিন্তু আশা করি বাইরে হই, গরমের তাপমাত্রা বেশি আছে, আমরা বিক্রি করব ভালো, কিন্তু বিক্রি তো এরকম হয় না, কারণ স্কুল কলেজ সব বন্ধ থাকলে তো রাস্তাঘাটে লোকজন অত বেশি একটা থাকে না। তারপরেও আমরা তো বাইরে হইতে হয়, বাইরে হই, পেটের দায়ে বাইরে হইতে হয়, কারণ আমাদের রুজি না হইলে আমাদের সংসার চলে না।
আচ্ছা, এই যে গরম, আমরা এই এমন গরম দেখছি আপনার মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলোতে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এরকম গরম দেখা গেছে, কিন্তু আমাদের বাংলাদেশে বিগত কয়েক বছর যাবৎ এমন গরম, কারণটা কি?
এটার কারণটা অবশ্যই হইলেও মনে করেন আমাদের দেশে হইলেও বেশিরভাগ হইলেও আমাদের দেশের ইয়াটা হইলো কইমা গেছে, নীতিটা হইলো কইমা গেছে। এই জন্য আল্লাহ এই জন্য এই নজিরে আমার করে আমার মনে হয় দেখাইতেছে। এটার মেন উদ্দেশ্যে আমার মনে হয় এটা আমাদের।
কিসের নীতি কমে
হ্যাঁ, যেমন আমাদের মনে করেন এখন আপনি দেখেন টিসিবির গাড়িতে চাউল দেয়, আপনি যায় দেখবেন নিরয় লোক কয়জন আছে আর টাইফরিনা লোক কয়জন আছে। তার মানে হইল অফিস আদালত সরকারি চাকরি করে না লোক কয়জন আছে ওই জায়গায় আপনি যাইলে পাবেন। তার মানে আমরা পাই না, কিন্তু ওরা পায় ঠিকই, একজন নেতাকর্মী ঠিকই পায়, কিন্তু নিরয় লোকে যায় পায় না, তাদের সিরিয়াল নাই, বিচ্ছিন্ন।
আপনি বলতে চাচ্ছেন যে টিসিবির যে পণ্য দিচ্ছে তার মধ্যেও দুর্নীতি চলছে?
হ্যাঁ, এই দেশে দু'র্নী'তি ছাড়া কোনো লোক নাই এবং দু'র্নী'তি না করলে আমার মনে হয় না যে হ্যাঁ কোনো নেতা অথচ কোনো অফিসার হ্যাঁ হইতে পারবে, নাই এখন আর। সেই জন্যে আল্লাহ এই নজিরে আমাকে দেওয়া, আর আমরা সেটা ভোগ করতে হয়।
আচ্ছা, আমাদের নিজেদের যে এই অপকর্ম কিংবা দুর্নীতির ফল আল্লাহ আমাদেরকে গরম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটি হইলো 100% আমার মনে হয় যে সত্য, যে আল্লাহ একটা না একটা দিয়ে তো অবশ্যই বুঝাইতেছে, নইলে এইভাবে এরকম দেশ মরুভূমির মতো হইয়া যাওয়া এটা আমরাও দেখি নাই, এখন হইতেছে।
সর্বশেষ আপনার কেমন বেচা কেনা হয়?
আলহামদুলিল্লাহ চলি, 2000, 2500 টাকা, 3000 টাকা এরকম দোকানদারি হয়। আমাদের 400-500 টাকা ইনকাম হয়, 400-500 টাকা ইনকাম হয়।
400-500 টাকা। আর প্রচন্ড গরমের কারণে লোকজন
রাস্তায় বের হয় না, প্রচণ্ড গরমের কারণে, তারপরে স্কুল কলেজ বন্ধ, এই জন্যে লোকজন রাস্তায় বের হয় না, আমাদের দোকানদারিও কম। এমনি যদি স্কুল কলেজ খোলা থাকে তাহলে আমাদের 3-4 হাজার টাকা দোকানদারি হয়, 800-900 টাকা ইনকাম হয়।